দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া অর্থনৈতিক ভাবে উচ্চ আয়ের দেশ সার্বিয়া চলছে কর্মী সংকট গণপরিবহন কর্মী নির্ভর সার্বিয়া নিয়োগ প্রত্যেক পাশাপাশি বিশাল কর্মযুগের ইউরো এক্সপো আয়োজন করতে যাচ্ছে সার্বিয়া এই জন্য প্রয়োজন বিশাল সংখ্যক নির্মাণ কর্মী নিয়োগ এই সংকট কাটিয়ে উঠতে বড় আকারে বিদেশি কর্মী নিয়োগের জন্য পদক্ষেপ নিয়েছে দেশটি

বড় সংখ্যক কর্মী পাঠানোর জন্য চেষ্টা চলছে এখন সফলতা আসতে শুরু করেছে এই মুহূর্তে আপনারা যদি হাই প্রসেসিং করে অর্থাৎ জব আবেদন করে একটি বৈধ কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট লাভ করে ভিসাতে বাংলাদেশ থেকে বৈধভাবে ট্রাই করতে চান তাহলে আপনাদেরকে সহযোগিতা করবে ভিসা প্রসেস ভিসা প্রসেসের মাধ্যমে আপনি জব আবেদন করতে পারেন ভিসা প্রসেসের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিতে চাই সার্বিয়া যাওয়ার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে সার্ভিয়ে যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি সীমা আঠারো থেকে ৪৫। যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা এই ধরনের ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন ভিসা অফিসের অফিসে আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে দিন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে তাদের সুযোগ নিয়ে আপনাদের জানাই ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন জিরো নাইন ট্রিপল সিক্স নাইন ওয়ান টু জিরো ফোর ফাইভ অথবা জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন ডাবল থ্রি জিরো এইট জিরো অথবা জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন টু ফোর সেভেন ওয়ান সিক্স অথবা জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু এবং ইমেল করতে পারেন ভিসা প্রফেসর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অ্যাট দ্য রেট জিমেল ডট কম আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউডাব্লিউ ডট ভিসা প্রফেসর ডট ওআরজি এবং বিভিন্ন দেশের জব বিষার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা ডাব্লিউডাব্লিউ ডট ভিসা নিউজ টোয়েন্টি ফোর ডট কম